নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজ শুরু করছি বৃহস্পতি অস্ত হতে চলেছে, গুরু বৃহস্পতি অস্ত হচ্ছে সেভেন্থ মে দু হাজার চব্বিশ। তো মকর রাশি মকর লগ্নের মানুষেরা গুরু বৃহস্পতি যে অস্ত হচ্ছে তার কি প্রভাব পড়বে আপনাদের উপর সে বিষয়ে আমি বলবো। বারো বছর বাদ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করেছে first May, six seventh May অস্ত হচ্ছে বৃষ রাশিতেই শুক্রের ঘরে। যখন কোনো গ্রহ অস্ত হয় তখন তার পাওয়ার কমে যায়, প্রভাবও তার কমে যায়। প্রত্যেক প্রত্যেক মানুষের জন্ম ছকে কোনভাবে গুরু অস্ত হচ্ছে, সেই ভাবের যে অধিপতি কী রকম পরিস্থিতিতে আছে, আপনার রাশিতে কি গ্রহ আছে, লগ্নে কি গ্রহ আছে, এটা আপনার দেখে নেওয়াটা খুবই দরকার। সেভেন্থ মে দু হাজার চব্বিশ থেকে গুরু অস্ত থাকবে এবং এই অস্ত থাকাকালীন মকরের মানুষদের বিভিন্ন দিক থেকে কিছু সমস্যাও থাকবে। তো জন্মছকে, আপনার জন্মছকে বৃহস্পতি যদি মারক হয়, অশুভ ভাবের অধিপতি যদি হয়, সিক্সথ, এইট এবং টুয়েলথ ভাবের অধিপতি এবং তৃতীয় ভাবেরও অধিপতি যদি হয়, তাহলে সমস্যা থাকবে। যদি বৃহস্পতি পার্টিকুলার রাশিতে বসে, অর্থাৎ মীন এবং ধনু তো বৃহস্পতির ঘর, মীন এবং ধনু রাশিতে বৃহস্পতি থাকে, বা রবি, চন্দ্র, শনি, মঙ্গল এই চার গ্রহের যদি দৃষ্টি থাকে গুরু বৃহস্পতির ওপর, এই চার গ্রহ গুরু বৃহস্পতির মিত্র গ্রহ, বা বৃহস্পতি যদি উচ্চ রাশিতে থাকে বা লগ্নের পঞ্চম, সপ্তম এবং নবম ঘরে বৃহস্পতি থাকে, তাহলে অস্ত বৃহস্পতি কিছুটা হলেও শুভ ফল দিয়ে শুভ ফল দেবে। হয়তো সব দেবে না, তবে কিছুটা হলেও শুভ ফল দিয়ে থাকবে গুরু বৃহস্পতি। আপনাদের উপর অস্ত গুরু বৃহস্পতি কী প্রভাব পড়বে বিস্তারিত আমি এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা আপনারা প্রথম থেকে মন দিয়ে শুনুন এবং তার কি উপায় করবেন সেটাও আমি জানাবো। ধন ভাগ ধন ভাগ্য, বিবাহ, সন্তান, জ্ঞান, বয়োজ্যেষ্ঠ মানুষদের সঙ্গে বয়োজ্যেষ্ঠ মানুষদের সঙ্গে রিলেশান, ব্যবসা, কর্মধর্মের কারক গুরু বৃহস্পতি এবং গুরু বৃহস্পতি একটা মাস অস্ত থাকবে। প্রথমে বলবো অস্ত ব্যাপারটা কি। একটু অস্ত ব্যাপারটা কি এটা না বললে না বুঝলে ব্যাপারটা ভালোভাবে বলা হয় না। তো বৃহস্পতি গুরু বৃহস্পতি সূর্যের কৃত্তিকা নক্ষত্রে অস্ত হচ্ছে। সূর্যের কথা বলতে গেলে সরকার, সরকারি চাকরি মাথায় আসে। যে সমস্ত মকরের মানুষেরা সরকারি চাকরি করছেন তাদের ওপর এর প্রভাব তো পড়বে। এবার বলবো গ্রহ অস্ত হলে কি পরিণাম দেবে। সূর্যের কাছে যখন কোনো গ্রহ নির্দিষ্ট ডিগ্রিতে চলে আসে তখন সেই গ্রহকে অস্ত মানা হয়। সূর্য এবং সূর্য সব গ্রহেরই রাজা এবং সূর্যের আলোতেই সব গ্রহ চমকায়। যখন কোনো গ্রহ সূর্য থেকে অনেকটাই দূরে থাকে তখন সেই সূর্য থেকে বেশ কিছুটা দূরে থাকে, তখন সেই গ্রহ বেশ চমকায়, বেশ বেশ আলোতে আলোকিত হয় সেই গ্রহ। আর সূর্যের অনেকটা কাছে যখন গ্রহ চলে আসে, সূর্যের আলোয় ঢাকা পড়ে যায়, সেই গ্রহের গ্রহের ব্রাইটনেস, প্রভাব, ক্ষমতা সব কিছু সেই গ্রহ হারিয়ে ফেলে। আপনারা এটা অবশ্যই বুঝবেন, সূর্য থেকে চন্দ্র যখন অপোজিট দিকে থাকে, অর্থাৎ একশো আশি ডিগ্রি দূরে থাকে, তখন পূর্ণিমা হয়। সূর্যের আলোতে চাঁদ তখন পুরো প্রকাশ পায়। আর চাঁদ চাঁদ যখন চন্দ্র যখন একই রাশিতে চলে আসে, অর্থাৎ অমাবস্যা তখন হয়, তখন চন্দ্রের কোনো ক্ষমতা থাকে না। সূর্য কখনো অস্ত হয় না, সূর্য কখনো অস্ত হয় না, কখনো বক্রী হয় না, কখনো মার্গী হয় না। তো বৈশাখ মাসে সূর্য তুঙ্গে থাকে, কার্তিক মাসে সূর্য দুর্বল থাকে। সন্তানের জন্ম যদি বৈশাখ মাসে হয় তো সেই সন্তান সূর্যের অসম্ভব ক্ষমতা পেয়ে থাকে এবং সেই সন্তানের জন্মছকে তুঙ্গস্থ রবি রবিকে সেই জন্মছকে পেয়ে থাকে। তো বৈশাখ মাসে রবি তুঙ্গস্থ থাকে, বৈশাখ মাসে সন্তানের জন্ম খুবই ভালো। যাই হোক, তো বন্ধুরা, চন্দ্রের সূর্য থেকে দূরে থাকা এবং কাছে আসাতে আপনারা বুঝে গেছেন কোন গ্রহ সূর্যের নির্দিষ্ট, যদি কোনো গ্রহ সূর্যের নির্দিষ্ট ডিগ্রিতে কাছে এলে সে তার ক্ষমতা, আইডেন্টিটি হারিয়ে ফেলে। গুরু বৃহস্পতি সূর্যের কাছাকাছি এগারো ডিগ্রির মধ্যে এলে গুরু বৃহস্পতি অস্ত হয় এবং সেটাই হচ্ছে। গুরু বৃহস্পতি অস্ত হচ্ছে, কোনো রকম মাঙ্গলিক কার্য এই সময় আপনারা করবেন না। বিবাহ বলুন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, ভূমি পুজো, দোকান পুজো, কোনো রকম কিছু অনুষ্ঠান এই বৃহস্পতি অস্ত থাকাকালীন করা উচিত নয়। গরু যখন কমজোর হয়ে পড়ে, শারীরিক সমস্যা বাড়ে, তখন কি হয়, দাঁতের যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা, মাথাটা অল্প অল্প যন্ত্রণা করবে, হালকা মাথা যন্ত্রণা করবে, চোখের সমস্যা বাড়বে, আপনাদের পিঠে স্পাইনাল কর্ডের অসম্ভব যন্ত্রণা হবে। এটা গুরু বৃহস্পতি অস্ত হলে, গুরু দুর্বল থাকলে এগুলো হয়। গুরু অস্ত হলে বা কমজোর হলে মকরের মানুষদের মোহ বেড়ে যাবে, জ্ঞান বিবেক বুদ্ধি কমজোর হবে। যে সমস্ত মকরের মানুষেরা সমাজে সেবামূলক কাজে যুক্ত আছেন, টিচার লাইনে আছেন, ধর্মের সঙ্গে যুক্ত আছেন, অ্যাডভাইজার আছেন, রাজনৈতিক ক্ষেত্রে যারা আছেন, নিজেদের কাজের মধ্যে নতুন নতুন সমস্যা আপনাদের তৈরি হবে। মকরের দ্বাদশপতি গুরু বৃহস্পতি, খরচা বাড়বে, আয়ের ক্ষেত্রে ব্যয় হবে বেশি। তবে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি কিছু কিছু ক্ষেত্রে শুভ পরিণাম দেবে, কারণ ভাগ্য আপনাদের সাথে আছে, ভাগ্য আপনাদের ভালো থাকছে। সন্তানের ক্ষেত্রে শুভ হচ্ছে, সন্তানের জন্ম দেওয়ার ক্ষেত্রে শুভ হচ্ছে, এছাড়া এডুকেশনের ক্ষেত্রেও শুভ হচ্ছে। বয়োজ্যেষ্ঠ মানুষদের আপনারা এই সময় হেল্প পেতে পারেন। যারা টিচার লাইনে আছেন, অ্যাডভাইজার যারা, রাজনৈতিক ক্ষেত্রে যারা আছেন, আপনাদের আদেশ উপদেশ বুঝে সুঝে আপনাদের দিতে হবে। আপনারা কি উপায় করবেন এই গুরু বৃহস্পতি অস্ত থাকাকালীন? আপনারা কেশরের কেশর কিনতে পাওয়া যায়, বাজারে কিনতে পাওয়া যায় দোকানে, কেশর কেশরের ফোঁটা কপালে দেবেন, অথবা চন্দনের ফোঁটা কপালে দেবেন, অথবা হলুদের ফোঁটা কপালে দিয়ে বাইরে বেরোবেন। এছাড়া করবেন কি, হলুদ রঙের ফুল, হলুদ জামা কাপড়, হলুদ মিষ্টি, আপনারা যদি কাউকে কিছু দান করতে চান, গিফট দিতে চান, হলুদ রঙের জিনিস গিফট করবেন বা দেবেন। তাছাড়াও হলুদ রঙের ফুলেতে পুজো আর্চা করবেন এবং আপনারা শোবেন যে বালিশে, সেই বালিশের মধ্যে হলুদ, শুকনো হলুদ বালিশের মধ্যে রেখে দেবেন। তাতে আপনাদের অস্ত বৃহস্পতির কিছুটা নেগেটিভ প্রভাব অনেকটাই কেটে যাবে। অবশ্যই কিন্তু যেখানে বেরোবেন আপনারা কেশরের ফোঁটা, চন্দনের ফোঁটা অথবা হলুদের ফোঁটা দিয়ে বেরোবেন, তাতে আপনারা অনেকটাই উপকার পাবেন। ভিডিও ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা শুনুন, দেখুন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।